আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 40 এর 3 নং সমাধান করব। আগের ক্লাসগুলোতে আমরা 1 নংয়ের সমাধান করেছি, 2 নংয়ের অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করেছি। এখন 3 নংয়ের যে পাশাপাশি হিসাব করি, এখানে 4টি অঙ্ক রয়েছে, এই 4টি অঙ্কের সমাধান করব। তো চলো শুরু করে দিই।
দেখো, 3-এর 1 নংয়ে একটা, দুটা, তিনটা সংখ্যা রয়েছে। এই তিনটা সংখ্যাকে আমাদের যোগ করতে হবে। যোগ করে যোগফলটা আমরা এখানে লিখব। তো যোগের ক্ষেত্রে আমরা জানি প্রথমে একক স্থানের অঙ্কগুলো যোগ করতে হয়, তারপর দশক স্থানের অঙ্কগুলো যোগ করতে হয়, এরপর শতক স্থানের, এরপর হাজারের ঘরে যে অঙ্কগুলো থাকে সেগুলো যোগ করতে হয়। তো এখানে একক স্থানের অঙ্ক হচ্ছে 3, এখানে একক স্থানের অঙ্ক হচ্ছে 7, এখানে একক স্থানের অঙ্ক হচ্ছে 2। তো এই একক স্থানের অঙ্কগুলো আমরা প্রথমে যোগ করে এখানে ফলাফলটা বসাবো। তো প্রথমে যোগ করি 3 আর 7 যোগ করলে কত হয় 10, 10 আর 2 যোগ করলে হয় 12, 12-র 2 হাতে থাকে 1। এবার দশক স্থানের অঙ্কগুলো যোগ করব, 8 আর এখানে 6, এখানে 7, 8 আর 6 কত হয় 14, 14 আর 7 কত হয় 21, 21 আর হাতে আছে 1, মিলে হয় 22, 22-এর 2 লিখলাম, হাতে থাকে আরও 2। এবার শতক স্থানের অঙ্কগুলো যোগ করতে হবে। এখানে শতক স্থানে আছে 6, এখানে শতক স্থানে 1, এখানে শতক স্থানে 3। 6 আর 1-এ যোগ করলে হয় 7, 7 আর 3 যোগ করলে 10, 10 আর হাতের 2 যোগ করলে হয় 12, 12-র 2 হাতে থাকে 1। এবার হাজারের ঘরে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যোগ করতে হবে। এখানে আছে 2, এখানে কোনো কিছু নেই, এখানে আছে 5, তাহলে 5 আর 2 যোগ করলে হয় 7, 7 আর হাতের 1 যোগ করলে হয় 8। ফলাফল হয়ে গেছে। এটা আমরা একটা বক্সের ভিতরে রাখবো। তোমাদের বইয়ে কিন্তু এরকম বক্স করা আছে, খালি ঘর, খালি ঘর পূরণ করেছি। এবার এখানেও তিনটা সংখ্যা রয়েছে, সংখ্যা তিনটি যোগ করে আমাদের এখানে লিখতে হবে। তো প্রথমে আমরা একক স্থানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যোগ করব। এখানে একক স্থানে 0, এখানে একক স্থানে 0, এখানে একক স্থানে 1। এই অঙ্কগুলো যোগ করলে হয় 1, একটু দূরে লিখব। তারপর এখানে আছে 0 দশক স্থানে, এখানে দশক স্থানে 7, এখানে আছে 9। তাহলে 0 আর 7 যোগ করলে 7, 7 আর 9 যোগ করলে হয় 16, 16-র 6 হাতে থাকে 1। এবার শতক স্থানে 0, এখানে শতক স্থানে 2, এখানে শতক স্থানে 2 যোগ করলে হয় 0 2 2, 2 আর 2 4, 4 আর হাতের 1 যোগ করলে হয় 5। তারপর এখানে হাজারের ঘরে আছে 0, এখানে হাজারের ঘরে 6, এখানে হাজারের ঘরে 8 যোগ করতে হবে। 0 আর 6 যোগ করলে 6, 6 আর 8 যোগ করলে হয় 14, 14-র 4 হাত থাকে 1। এবার এখানে আছে 1, এখানে আছে 1, এখানে আছে 3, যোগ করতে হবে। 1 আর 1 2, 2 আর 3 5, 5 আর 1 যোগ করলে হয় 6। আর কোনো অঙ্ক নেই, তাহলে যোগফলটা শেষ। এটা আমরা খালি ঘরে রেখে দিলাম।
এবার এই দুটি সংখ্যাকে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করে এখানে সংখ্যাটা লিখতে হবে, বিয়োগফল কত হবে সেটা লিখতে হবে। প্রথমে একক স্থানের যে অঙ্ক রয়েছে সেগুলো বিয়োগ করব। এখানে আছে 9, এখানে আছে 1। তাহলে 9 থেকে 1 বিয়োগ করতে হবে, মানে বাদ দিতে হবে। 9 থেকে 1 বাদ দিলে থাকে 8। 8টা আমরা এখানে লিখব। এখন এখানে আছে 8, এখানে আছে 8। 8 থেকে 8 বাদ দিতে হবে। 8 থেকে 8 বাদ দিয়ে দিলে থাকে 0। এবার এখানে আছে 4, এখানে আছে 2, বিয়োগ করতে হবে। 4 থেকে 2 বাদ দিলে থাকে 2। এবার এখানে আছে 6, এখানে আছে 3। 6 থেকে 3 বাদ দিলে হাতে থাকে 3। আর কোনো অঙ্ক নেই, তাহলে এটাই বিয়োগফল। এরপর এই দুটি সংখ্যাকে বিয়োগ করে আমাদের এখানে লিখতে হবে। তো প্রথমে একক স্থানের অঙ্কগুলো বিয়োগ করব। এই যে এখানে আছে 0, এখানে আছে 0, 0 থেকে 0 বাদ দিলে থাকে 0। এবার এখানে আছে 2, এখানে আছে 8। অনেকেই ভুল করবে যে 8 বড় 2 ছোট, 8 থেকে 2 বাদ দিয়ে এখানে লিখে দিব। না, খেয়াল রাখবে এখানে 8, এই যে এই সংখ্যাটার আগে বিয়োগ চিহ্ন আছে, এই সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমাদের বাদ দিতে হবে। এই সংখ্যার অঙ্কগুলো থেকে এইগুলো বাদ দিতে হবে। তার মানে 2 থেকে 8 বাদ দিতে হবে। তাহলে 2 তো ছোট, 2 থেকে তো আমি 8 বাদ দিতে পারি না, 2কে আমাদের বড় বানাতে হবে। আগের ঘরে যে 4 আছে এখান থেকে 1 নিয়ে 2কে বড় বানাতে হবে। 2কে বড় বানালে হয় 12। তোমাদের কি মনে আছে আমি যে আগের ক্লাসে বিয়োগ করিয়েছিলাম কিভাবে বলেছিলাম? 0কে বড় বানালে হবে 10, 1কে বড় বানালে হবে 11, 2কে বড় বানালে হবে 12, 3কে বড় বানালে হবে 13, এভাবে 4কে বড় বানালে হবে 14, 5কে বড় বানালে 15, 6কে বড় বানালে 16, 7কে বড় বানালে 17, 8কে বড় বানালে 18, 9কে বড় বানালে হবে 19। এভাবে করে আমরা বড় বানাবো। অর্থাৎ যেই সংখ্যাটাকে আমরা বড় বানাবো তার আগে 1 দিয়ে দিব, ঠিক আছে? প্রত্যেকটার আগে আমরা 1 দিয়ে দিব। তাহলে এখানে 2কে বড় বানালে হবে 12। খেয়াল রাখবে আমি কিন্তু 2কে বড় বানিয়েছি আগের ঘর, অর্থাৎ এই যে 4 থেকে 1 নিয়ে এখানে 2কে বড় বানিয়েছি। 2কে বড় বানালে হবে 12। 12 থেকে এবার আমি 8 বাদ দিতে পারি। 12 থেকে 8 বাদ দিলে কত থাকে? 4। এবার আমি এই যে 4 থেকে আগেই 1 নিয়ে গিয়েছি 2কে বড় বানানোর জন্য, তাহলে এই 4 থেকে আগে একটা বাদ যাবে। 4 থেকে 1 বাদ দিলে থাকে এখানে কত? 3। এখানে এই 4টা 3 হয়ে গেল। এবার এইখান থেকে এই যে 2 বাদ দিতে হবে, অর্থাৎ এই 3 থেকে 2 বাদ দিতে হবে। 3 থেকে 2 বাদ দিলে কত থাকে? 1। এরপর হাজারের ঘরে 3, এখানে হাজারের ঘরে 9 বাদ দিতে হবে, 3কে বাদ দিতে হবে। 9 থেকে 3 বাদ দিলে কত থাকে? 3-এর পর থেকে গণনা করো, 4 5 6 7 8 9, 6 থাকে। এবার পরের যে অঙ্কগুলো আছে এখানে 8, এখানে আছে 5, 8 থেকে 5 বাদ দিলে থাকে 3। আর কোনো অঙ্ক নেই, তাহলে এটাই বিয়োগফল।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।